বাজে দুপুর 12টা 25। এখন ওরা বাবা ছেলে যাচ্ছে কুরবানির মাংস আনতে। মাংস আসছে, মাংস আনতে যাচ্ছে এখন। আজকে হচ্ছে ঈদের তৃতীয় দিন, ফ্রাইডে ঈদ হয়েছে, আজকে হচ্ছে সানডে। এই যে ওরা যাচ্ছে এখন কোরবানির মাংস আনার জন্য। তো এখন আমি সব কিছু রেডি করে নিব আজকে রান্না করার জন্য। মাংস নিয়ে আসার পরে আজকে রান্না করার জন্য, আগে তো লুটনে থাকতে যেদিন মাংস নিয়ে আসতো সেদিনই রান্না করতাম লাকড়ির চুলায়, মানে মাটির চুলায়। তো এই বছর আর এখানে তো আমি আর চুলাও করিনি, আর এখন আগের মতো পারবো না। তারপরে আবার মাংস আসার পরে লাস্ট ইয়ার তো সবাইকে নিয়ে ইনস্ট্যান্ট মাংস এনে রান্না করে খেয়েছিলাম। তো এবছর আর এটা সম্ভব হবে না, যেহেতু আমি ঠিক না, মানে আমার শরীর সুস্থ না, আগের মতো না, আমি সব কিছু আর আগের মতো পারি না। তো এখন আমি ওরা মাংসটা নিয়ে আসতে আসতে আমি যে এখানকার যে ডেকোরেশনের ইয়েটা, এটা চেঞ্জ করে নিচ্ছি। আর এখানে তো ইয়ে দিয়ে দিয়েছিলাম সব কিছু, এগুলো আজকে গুছিয়ে নিয়েছি, কালকে আর এগুলো ধরি নাই। পরশু দিন রাত একটায়, মানে ঈদের দিন রাত একটায় বাসায় আসছি। তো এখন আমি এগুলোকে গুছিয়ে নিব। এখন ওইখানে টেবিলের কাভারটা বিছিয়ে দিয়ে এটার মধ্যে যে উপরে এই ইয়েটা দিই, ক্লিন ইয়েটা, এটা বিছিয়ে নিয়ে আমি সব কিছু রেডি করে এখন কিচেনে যাব। কিচেনে গিয়ে পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে বের করে রাখবো। আর ওই যে ঈদের সময় ওরা পরেছিল তুপ, নামাজে পড়ে গিয়েছিল জুম্মার। আর এখানে হচ্ছে তাদের পাঞ্জাবি, ঈদের নামাজে দুইজন একরকম পাঞ্জাবি পরে গিয়েছিল, আবার জুম্মায় তুপ পরে গিয়েছিল, আবার যখন বেড়াতে যায় এক একজন এক এক রকম পরছে। তো এগুলাকে এখন গুছিয়ে আসপি রাখছে, কালকে রোদে দিয়েছিলাম। এখন আমি এই জায়গাটা টাইডি আপ করে নিয়ে দেন আমি যাব এখন কিচেনে। আর বাগানেও কালকে যাই নাই, বাগানটাও একটু দেখি কি অবস্থা, বাগানের কি অবস্থা। এই যে না, বাগানও ঠিকঠাক আছে, বাট গাছগুলা, কচু গাছ এগুলা, তারপরে অন্য অন্য যে সবজির চারা, এগুলা কি ইয়ে খাইছে কিনা দেখি নাই। স্লাগে এখানে অতটা স্লাগ নাই, শুরু শুরুতে অনেক স্লাগ ছিল এখানে যখন একটা বড় প্লান্ট ছিল, এখন অতটা নাই। আর আমার বাগানে না অনেক সুন্দর সুন্দর পাখিতে আসে ফুড খাওয়ার জন্য, যে ওদের খাবারগুলা খাইতে। এই যে আমার বাগানে পিটুনিয়া, না সবই ঠিক আছে।
আল্লাহ, সব খেয়ে ফেলছে, সব খাবার খেয়ে ফেলছে, আবার দিতে হবে। এত পাখি আসে, সব খেয়ে ফেলছে। না, কোনো কিছু নষ্ট করে নাই। কালকে রাতে আবার হালকা একটু বৃষ্টি হয়েছিল। না, সবই ঠিক আছে। কিছু বত্তা শাক হয়েছে, এগুলাকে খেয়ে ফেলতে হবে। এখানে আছে কিছু, আবার ফ্রন্ট গার্ডেনে আছে। বেশ বড় বড় হয়েছে, একদিন কিন্তু উঠিয়ে খাইছি, আবার হয়েছে বড় বড়। ব্যাক গার্ডেনে একটাই আছে, ফ্রন্ট গার্ডেনে অনেক। আর এটা হচ্ছে সিলেটের এক ভাবি দিয়েছে লাই শাক, মনে হয় যেন সরিষা, বাট না, এটা লাই শাক। ওই যে আমার বাঁশটার। তো ঠিক আছে, এখন আমি বাসার ভিতরে যাই, যাই সব কিছু রেডি করি রান্নার জন্য। এই বাসায় না কোনো ইট পাক্কেল নাই যে আমি গার্ডেনে রান্না করব। আর এই অংশটাই শুধু গ্রাস, মাটি, আর এই অংশটা সম্পূর্ণই ফ্লোর, তো সম্ভব না রান্না করা। তো ঠিক আছে, আজকে ব্লগটা আমি এখানেই শুরু করছি, আমার বাগানের এই সুন্দর সুন্দর পিটুনিয়া দেখিয়ে। তাহলে ঠিক আছে, আমার সঙ্গেই থাকুন, আজকে সারাদিন যা যা করছি সেটা দেখার জন্য। Let's get started. আসসালামু আলাইকুম। কোরবানির মাংস নিয়ে আসছো পাপা? জুড়ে বলো, নিয়ে আসছো পাপা? শুনি নাই তোমা। Thank you. এই তো ওরা এখন কোরবানির মাংস নিয়ে আসলো সব থেকে, বাপ ছেলে গিয়েছিল। বিন ব্যাগ আর প্যাকেট আনছো তো দেওয়ার জন্য? নাইসলি। এখানে রাখো, পরে নিয়ে যাও। এই জায়গা তো আবার পেরিকলোজো বাগানে নিয়ে যাবে। এখন একটু বৃষ্টি হইতেছে, এখন রেখে কোরবানির মাংস আসছে। এখন আমরা দুপুরে জোহর নামাজ পড়ে খাওয়া দাওয়া শেষ করে এখন সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। 45 কেজি হয়েছে না?
48।
45 না বলে 48
48। বাবা একটা কেটে দিব তো এটা।
48 কেজি। আর এটা এখন রান্নার জন্য নিয়েছি।
হাত কাটবে না কিন্তু।
আর এখানে কলিজা, আর যাদেরকে দিব, এখানে তো সবাই কোরবানি দিয়েছে, আর সবাইকে আমরা চিনিও না, যারা দিয়েছে তাদেরকে তো দিব না, যারা না দিছে, যাদেরকে চিনি, যারা দিছে না তাদেরকে দিব। ওইটা আলাদা করে রাখছি, যে আলাদা করছি, আরও কিছু আলাদা করব। একটা পাকিস্তানির সাথে আমার পরিচয় হয়েছে, ওনাকেও দিব। আর এখানে আসফি স্ট্যাকের জন্য দুই পলিথিন নিয়ে নিয়েছে, এরকম করে স্ট্যাকের জন্য রেডি করছে। তো ঠিক আছে, এখন প্যাকেট করি। আরও কয়েকটা প্যাকেট আলাদা করব, মানে দেওয়ার জন্য, তারপর আমরা আমাদের জন্য প্যাকেট করব।
দেশে রেখেছে?
আর আমরা তো গরুর মাংস খাওয়া নিষেধ, এগুলো সব গেস্টদের জন্য আর কি।
মেহমান দাওয়াত দিব না?
হ্যাঁ, সেটা আবার
বেশিরভাগ খাওয়াবো।
দাওয়াত করা হবে বাসায়। তো ঠিক আছে, এখন প্যাকেজিং করি, আরও কিছু মাংস আলাদা করে।
ওই যে বললাম সবাইকে চিনি না, আর যাদের সাথে পরিচয় হয়েছে তারা সবাই কুরবানি দিচ্ছে।
সবাই কোরবানি দিচ্ছে। আবার এটা করে
কুরবানির মাংসকে তিন ভাগে ভাগ করতে হয়। এক ভাগ হচ্ছে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী তাদের জন্য, আরেক ভাগ হচ্ছে গরিব মিসকিনের জন্য, আরেক ভাগ সামান্য পরিমাণ নিজের জন্য। তো এই বিদেশ বাড়িতে প্রবাসে আমরা কোথায় পাবো আত্মীয় স্বজন, গরিব মিসকিন? কোথাও এখানে এটা সম্ভব না। তো আমরা আমাদের আশেপাশে যারা পরিচিত জন, ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে নিয়েই আমাদের কুরবানির মাংসটাকে শেয়ার করে খেয়ে থাকি। তো এখন এই শহরে আমরা নতুন, কাউকে এখানে চিনি না। এই অল্প সময়ে যাদের সাথে পরিচয় হয়েছে তাদের মধ্যে সবাই কুরবানি দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর কুরবানির মাংস কিন্তু যারা কুরবানি দেয় তাদেরকে দেওয়া যায় না, আর যারা কুরবানি দেয়নি তাদেরকে দিতে হয়। এখানে আমি যাদেরকে চিনি সেই 6-7টা বাসায় আমি কুরবানির মাংস পাঠিয়েছিলাম আলহামদুলিল্লাহ। বাংলাদেশে যেহেতু সবাই আছে ওইখানেও আমরা কুরবানি দেই, আর ইংল্যান্ডে যেহেতু আমরা থাকি আমাদেরও কুরবানির মাংস খেতে ইচ্ছে করে, তাই আমরা ইংল্যান্ডে এক নাম শেয়ারে দিয়ে থাকি। তো আমি প্রত্যেক বছর সবাইকে কুরবানির মাংস দেওয়ার পরেও বাসায় আবার কুরবানি ঈদের পরপর গেট টুগেদারের একটা আয়োজন করি কুরবানির মাংস দিয়ে। তো এই বছরও ইনশাআল্লাহ এই নতুন শহরে যাদেরকে চিনি তাদেরকে নিয়েই কুরবানির মাংস দিয়ে আবারও একটা গেট টুগেদারের আয়োজন করার ইচ্ছা আছে। যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে ইনশাআল্লাহ সেটাও আমি আবারও করব এই বছর এই শহরে। এখন আকসার সবার বাসা বাসায় কুরবানির মাংস নিয়ে দিয়ে আসতে যাবে। আর আজকে যেটা রান্না করব সেটা এখন এখানে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবছর যেহেতু বাগানে আমি রান্না করছি না, এই যে রোদ কিন্তু প্রচুর বাহিরে, বাট বাগানে করা হচ্ছে না, কারণ আমার চুলা নাই, কোনো কিছু আয়োজন নাই, লাকড়ি নাই। লাকড়ি রেখেছিলাম সেগুলো সব ভিন করে ফেলছে। তো যার দরুন ইলেকট্রিক চুলায় রান্না করব, সেই জন্য এখানে আমি 7-8 কেজির মতো মাংস নিয়েছি আজকে রান্না করার জন্য, পরিমাণ একটু কম। তো এইগুলাকে এখন সব মশলা টশলা দিয়ে রেডি করে দিয়েছি। আসপি এই প্রথম না, তোমার লাইফে এই প্রথম মাখাচ্ছ না আসপি মিট? সবসময় আকসার ইয়ে করে রেডি করে, মানে আমি সব কিছু দিয়ে দিলে মাখাই দে। আর এবছর ফার্স্ট মানসিপ মাখাই দিচ্ছে, তো একটা মাখাই দেখ আর আমি মাংসগুলোকে গুছিয়ে রাখি। আর আকসার যারে মাংস দিতে যাবে সেগুলো নিয়ে যাবে এখন। ঠিক আছে, এটা একটু শেয়ার করলাম। সিনকে সব কিছু এখন পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়ে এখন আমি চুলায় তো গরুর মাংসটা বসিয়েছি, আসপি যে মাখিয়ে দিয়েছিল। তারপরে এই যে এটা এখন বলক চলে আসছে গরুর মাংসের মধ্যে। আর এই পাশে আমি চুলায় চালের আটার রুটি করার জন্য চালের আটা করে নিয়েছি। এই যে রুটি বানিয়ে এখন রেখে দিব, রাতে যদি খাই খাইলো, আর নয়তো কালকে সকালে ব্রেকফাস্টের জন্য। এখানে এই যে চালের আটা রুটি আমি করছি এখন।
তো এটাও একটু শেয়ার করলাম। প্রত্যেক বছরই আমি পরের দিন চালের আটা রুটিটা করি। তো এবছর আজকে গরুর মাংস আসলো, আসার পর পর আমি গরুর মাংস চুলায় বসিয়ে দিলাম, আর এখানে চালের আটা রুটি করে নিচ্ছি। আর এত সুন্দর ব্যাকয়ার্ড রেখেও, আমি বাগান রেখেও বাগানে রান্না করতে পারতেছি না। একটাই রিজন, আমার কোনো এ বাসায় লাকড়ি নাই। লাকড়ি অনেক ছিল, ওই যে বড় বড় দুইটা গাছ কেটেছিলাম, সেখানে অনেক লাকড়ি হয়েছিল, বাট সেগুলা বিনে ফেলে দিচ্ছে সেদিন আকসার বিনমেনের মাধ্যমে ফেলে দিয়েছে। আর কুটকাট লাকড়ি যেগুলো, সেগুলো তো আমিই ফেলছি বিনে, বাট এখন লাকড়ি নাই, তারপরে চুলাও নাই, ইট নাই, আমি রান্না করতে পারতেছি না। আমার খুব খারাপ লাগতেছে এই বছর মাটি চুলায় রান্না না করতে পেরে। যার যেটা অভ্যাস আর কি, প্রত্যেক বছর করছি, এবছর পারতেছি না, এত সুন্দর বাগান রেখেও। তো এখন আমি রান্না করে নেই আর রুটিগুলো বানিয়ে নেই।
রাতে তো আমরা খাওয়া দাওয়া করি না, মানে ফল খাই, অন্য অন্য খাবার খাই, ভাত জাতীয় খাবার বা হেভি ফুড কিছুই খাই না, কেউই খাই না আমরা। তো আজকে কোরবানির মাংস দিয়ে ইনশাআল্লাহ ইচ্ছে আছে চালের আটা রুটি খাওয়ার, দেখা যাক সেটা।
এই তো এখানে আমি চাউলের রুটি সব বানিয়ে নিয়েছি। আমার কিচেনের সামনে বসে বসে এই পাখিটা সবসময় ডাকাডাকি করে। আমার প্রায় ভিডিওতেই এটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কাজ করে। তো এখন আমার মাংস তো হয়ে আসছে, আমি চালের রুটিও বানিয়ে নিয়েছি। আর এইখানে আমি সালাদ কেটে নিয়েছি। এটা হচ্ছে সিলেটের জারা লেবু, সুগন্ধি যে লেবুটা সেটা। আর ওই পাশে আমার ইয়ে হচ্ছে গরু মাংস। আর এই পাশে আমি গরুর মাংসের মধ্যে কষে আসার পরে এর মধ্যে ঝুলের পানি দিয়ে দিয়েছি। আর এইবারের কুরবানি গরুর মাংসের মধ্যে চর্বির অংশ কম, এটা একটা ভালো সাইন। তো এখন আমি ঝুলের পানি দিয়ে দিয়েছি। ঝুলের পানি দিয়ে চুলাটাকে মিডিয়াম টু লো করে দিয়েছি, যেন এটার মধ্যে এটা সিদ্ধ হয়। আর বাকি যা যা ভরে ছিল এখন রুটি বানানোর সময় চালের আটা সব কিছু ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছি। এখন আমি আসরের নামাজ পড়ব।
এই তো এখন বাজে বিকেল 7টা। তো এখন আমি আসরের নামাজ পড়ব। আসরের নামাজ পড়ে নিয়ে চালের আটা রুটিগুলো সেকে দিই। কোরবানির গরুর মাংস দিয়ে ইনশাআল্লাহ আজকে চালের আটা রুটি খাবো। বাগানে যেতে হবে, গাছগুলাতে পানি দিতে হবে। এখন বাজে বিকেল 8টা। এখন আমরা আমাদের যে ঈদের কোরবানি ঈদের যে মাংস, এটা এখন খাবো চালের আটার রুটি দিয়ে। এখানে চালের আটা রুটি বানিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে কোরবানির মাংস, গরম গরম কোরবানির মাংস রান্না করছি। আর এখানে গরম গরম চালের আটার রুটি এখন আমরা খাবো আলহামদুলিল্লাহ। আজকে সালাদ খাবা? সালাদটাও নিয়ে আসো খাইলে। মম সালাদ কুটে রাখছি।
তো ঠিক আছে, এখন আমরা আমাদের কোরবানির মাংসটা খাই। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালাদ নিয়ে আসতো, ওকে বসো।